আমি থাকি না এখানে, বোম্বেতে থাকি, বাট আমি কলকাতার মেয়ে, সেজন্য আমিও একটা লাস্ট ইয়ার থেকে দুর্গাপুজো শুরু করেছি। আমার নিজের বম্বেতে আমি একটা পুজো শুরু করেছি, যেটা আমি কলকাতার পুজো শুরু করেছি। আমি চন্দননগর থেকে লাইটিং নিয়ে গেছি, আমি কুমারটুলি থেকে মূর্তি নিয়ে গেছি মাকে, আমি থিম প্যান্ডেল বানিয়েছি প্রথমবার বেঙ্গলের বাইরে কোথাও। কারণ অ্যাজ এ বাঙালি আমি এত প্রাউড ফিল করি আমাদের বাংলার এই গর্ব, এই দুর্গা পুজোটা নিয়ে, কারণ পুরো বিশ্বের লোক আসে এখানে দেখতে। আমাদের যে আর্ট, আমাদের যে কালচার, সেটা আর কোথাও নেই পুরো পৃথিবীতে। তো আমার মনে হয় যারা আপনারা আছেন, আমার হিংসা হয় যে যারা কলকাতাতে থাকেন কত ভালো করে এনজয় করতে পারেন, আমরা আসতে পারি না, দূরে থাকি বলে। বাট সকলকে আমার তরফ থেকে শারদীয়ার অনেক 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 প্রীতি ও শুভেচ্ছা। খুব ভালো কাটুক আপনাদের পুজোটা। আর পুজো হলেই তো কলকাতাতে আসতেই হবে, আর স্পেশালি মা যখন আসেন তখন আমাদের সবারই এখানে থাকা উচিত। খুব ভালো লাগে পুজো কটা দিন। আপনারা নিশ্চয়ই এখানে থাকেন, আপনারা খুব আনন্দ করেন। I am sure আপনাদের পুজো খুব ভালো কাটে, কারণ পুরো শহরটা এত সুন্দরভাবে ঝলমলভাবে আলো দিয়ে সেজে ওঠে, মানে মনে হয় যেখানেই চোখ পড়ে মনে হয় একটা আর্ট এক্সিবিশন দেখছি, পুরো শহরটা একটা আর্টের এক্সিবিশন হয়ে যায়। এত ভালো লাগে আমার। আর না অনেক ফুচকা খেয়েছি কলকাতায় এসে, হ্যাঁ তেঁতুল জল খেয়ে খেয়ে আমার গলাটা খুব খারাপ হয়ে গেছে।
আর আমি তো ভাবতেই পারছি না, আমি তোমাকে শুধু সিনেমাতে আর ওয়েব সিরিজে দেখে গেলাম। আমি এইমাত্র মানে তুমি আসার আগে আমি বলছিলাম যে পাপ আমি রিসেন্টলি শেষ করেছি হইচইতে।
এত এত দিন, এত বছর পর।
হ্যাঁ, এত বছর পর, কিন্তু দেখার পর থেকে আমি ভাবছি যে পাপ টু কবে আসছে, মানে এই সাসপেন্স আর রাখা যাচ্ছে
পাপ টু পাপ টু এসে গেছে, তুমি লেট দেখেছো, পাপ টু এসে গেছে, please watch it. And I think এবার নতুন কিছু নিয়ে আসার সময় হয়ে গেছে আমার, নতুন কিছু ছবি, নতুন কিছু গল্প নিয়ে খুব খুব শিগগিরই ফিরছি আমি।
একদম। তো সবার কি ফোনগুলো হয়েছে ক্যাপচার? আমি তো এত সুন্দরী দেখিনি, আমি সামনে সত্যি বাবুয়াদার জন্য একটু জোরে ক্ল্যাপ হয়ে যাক, যে যাকে এতদিন সিনেমায় দেখেছি তাকে আমি এরকম লাইভ দেখতে পারবো এক হাত ডিস্টেন্স থেকে, আমি সত্যি ভাবিনি।
হ্যাঁ তো দেখে নাও, দেখে নাও। হ্যাঁ হ্যাঁ একদম,
তো উল্টোডাঙ্গাবাসী একটু পূজা ব্যানার্জির জন্য
হাত তালি হোক সবাই মিলে। আর তার আগে ম্যাম সামনে वाले देखे आपको, दाई ओर वाले देख लिए, लेकिन এইদিকে
এখানেও আছে।
সব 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 তরফ, সব তরফ
লেফট লেফট সাইড অনেকক্ষণ ধরে ওয়েট করছে। ইধার ইধার, হ্যাঁ হ্যালো,
এই এইভাবে লাগিয়েছো কি করে দেখতে পাবে বলো?
হ্যাঁ হ্যাঁ
অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, এত ধৈর্য ধরে আপনারা ওখানে রয়েছেন।
পূজা জি থোড়া সা, হ্যাঁ ইধার মে, ইধার ইধার। অনেকক্ষণ ধরে এনারা ওয়েট করছিলেন।
Thank you so much, thank you সকলকে, thank you সকলকে, ধন্যবাদ। খুব ভালো কাটুক পুজো আপনাদের।
আর এবার নায়িকাকে অভিনন্দন বরণ করার জন্যে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো আপনাদেরকে পুষ্পস্তবক নিয়ে।
অনুশঙ্করজি বরণ করছেন পুষ্পস্তবক দিয়ে।
কি সুন্দর গান।
দুর্গাপূজা কি শুভেচ্ছা। তো ভাই দোস্ত, মঞ্চে যখন নায়িকাকে আজকে আমরা পেয়েছি,
thank you বাবুয়াদা, এত সুন্দর একটা সন্ধ্যা সবার জন্য এখানে উপহার দেওয়ার জন্য।
বাবুয়াদা একটু সামনে চলে আসুক প্লিজ।
আসুন আসুন।
হ্যাঁ, বাবুয়াদার জন্য আমরা পেয়েছি, একটু সামনে চলে আসো বাবুয়াদা।
তো আসল মঞ্চে যখন নায়িকাকে আমরা পেয়ে গেছি, মিউজিশিয়ান দাদা রয়েছেন, আর কিছুক্ষণ আগে আমি শাহরুখ খানের কথা বলছিলাম আপনাদের, তাই তো? তো শাহরুখ খানের সিনেমার কি গান হতে পারে? কি বলছেন আপনারা, শাহরুখ খানের সিনেমা গান হতে পারে? তো যখন নায়িকা রয়েছেন তো নায়িকাকে একটা অন্য রূপে দেখা হবে, নায়িকা কাম গায়িকা। আর সঙ্গে আমি ডুয়েট করার জন্যে আমার একটা বন্ধু দেবাশিস বৈদ্য, তাকে মঞ্চে আসার জন্য welcome করতে চাই।
কেমন আছেন আপনারা সবাই? খুব ভালো বলো। শুভ মহালয়া সবাইকে, শুভ সন্ধ্যা। খুব ভালো লাগছে এরকম একটা এরকম একটা সুন্দর একটা সন্ধ্যা দেখে, এত এত লোক দেখে, এত আলো দেখে খুব ভালো লাগছে। কারণ আমি সবাইকে এটাই বলি বারবার যে আমরা এত কাজ করি, এত আমরা মেহনত করি, পরিশ্রম করি, এই যে জন্যই যে আপনাদের ভালোবাসা আমরা পেতে পারি। বাবুদাকে thank you আমাকে এখানে ডাকার জন্য, আর মিস্টার রাওকে thank you আমাকে এখানে আনার জন্য।